আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor মানে 55 হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে কেস 55 অথবা new holland TT 55 দুইটাই সেম গাড়ি, যার যেটা খুশি। আপনাদের যদি কারো কেস 55 পছন্দের থাকে আপনারা new holland TT 55 গাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটার কিন্তু আসলে বনাটের যে কালারটা সেটাই কিন্তু আসলে ডিফারেন্স, একটার বলবো যে নীল কালার আর একটা হচ্ছে লাল, এটাই কিন্তু আসলে ব্লু এবং রেড, এটাই ডিফারেন্স। তো যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসায় ফিরোজ ভাই সরাসরি মহাজন, মালিক পক্ষ মালিক, তো ওনার তরফ থেকে বলা হয়েছে, ফিরোজ ভাইয়ের তরফ থেকে গাড়িটা 21-এর মডেল, গাড়িটা চলেছে 6000 ঘন্টার আশেপাশে চলা, চাষের জন্য যে রোটার কাল্টি সহ গাড়িটা বিক্রি করা হবে। new holland TT 55, 55 হর্সের গাড়ি, সেই সাথে পাওয়ার স্টিয়ারিং, সেই সাথে 3 সিলিন্ডারের গাড়ি। এই গাড়িটা যেহেতু 3 সিলিন্ডারের গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি, 3000 সিসির মতো গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটি। যাই হোক, গাড়ির বলবো যে বিষয় আশয় সকলেরই কম বেশি জানার কথা। আপনারা অনেকেই 55 হর্সের মধ্যে কেস 55 TT 55 গাড়ি পছন্দ করেন, তো এই ভিডিওটি, এই গাড়িটা কিন্তু আপনাদের জন্য কম চলা গাড়ির মধ্যেই পড়ে, 6000 ঘন্টার আশেপাশে চলা, শুধু ফুয়েল পাম্পের কাজ হয়েছে, এছাড়া কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম গাড়িতে হয়নি, এক হাতে চলা। বাদ বাকিটা কাগজপত্র দেখবেন, লোকেশনে এসে দেখবেন, যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব। ফিরোজ ভাইয়ের সাথে আরো বিস্তারিত কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন মেহেরপুর সদর, মেহেরপুর সদর। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব ইজিলি মেহেরপুর চাইলে আসতে পারেন। এছাড়াও কুষ্টিয়া থেকে শুরু করে একদম বাগেরহাট, খুলনা এবং সাতক্ষীরা, একদম পুরা যে বলবো খুলনা ডিভিশন, যশোরের আশেপাশে যতগুলো জেলা রয়েছে, এমনকি রাজবাড়ী, ফরিদপুর এদিক থেকেও, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এদিক থেকেও কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। আর বলবো রাজশাহী ডিভিশনের রাজশাহী, চাপাই থেকে শুরু করে একদম পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির দরদামের বিষয়টা, চাওয়া দাম 8 লাখ টাকা চাওয়া হচ্ছে, রোটার কাল্টি সহ 6000 ঘন্টার গাড়ি 8 লাখ টাকা চাওয়া দাম। অবশ্যই দরদামের বিষয় থাকবে, আলাপ আলোচনার সুযোগ থাকবে, অবশ্যই সেই বিষয়টা নিয়ে আপনারা ফিরোজ ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।